আসসালামু আলাইকুম। আপনাদের সামনে লাল শাখা থেকে শিং মাছের তরকারি শেয়ার করছি। প্রথমে আমি কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করব। আপনারা ব্রাউন কালার করতে পারেন অথবা হালকা ব্রাউন করতে পারেন। তারপরে আমি সাদা মশলা দিয়ে দেব। সাদা মশলা বলতে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা, এই কথাতে একবার দু তিনবার আমি শেয়ার করেছিলাম আপনাদের সামনে। পরে পরিমাণ মতো আমি হলুদে গুঁড়া দিয়ে দিয়েছি। আপনার হলুদে গুঁড়ো স্কিপ করতে পারেন, কারণ লাল শাকটা দেখার জন্য, লাল কালার দেখার জন্য আপনারা স্কিপ করতে পারেন। আর তা না হলে হলুদ গুঁড়া দিতে পারেন। তবে পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা দেওয়ার পর একটু পানি দিয়ে এটাকে কষাবো, কষাতে থাকবো, ভালো করে কষাবো। কষ যত কষাবেন আপনার রান্নাটা তত ভালো হবে। তো আমি সেদ্ধ করা লাল শাক দেওয়ার আগে, ফার্স্ট লাল শাক দেওয়ার আগে আমি ধনিয়া গুঁড়া দিয়েছিলাম। আপনার ধনিয়া গুঁড়া স্কিপ করতে পারেন, এটা আপনাদের খুশি। তারপরে সিদ্ধ করে লাল শাকটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে শাক সহ আমি মশলা কষাবো। তো কষানোর পরে তারপরে আমি ঢেকে দেবো। ঢাকা দেওয়ার পর ওঠানোর পর এটাকে আবার একটু ভালো করে নাড়বো। নাড়ার পরে আমি এটাকে আমি পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দেব, কারণ কষানো হয়ে গিয়েছে। কষানো হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানিটা দেওয়ার পর তারপরে আমি টুকরা মাছগুলা দিয়ে দেব। টুকরা মাছগুলো আমি আমার বোন আগে সে ভুনা করে দিয়েছে। আপনারা ভুনাও দিতে পারেন অথবা মাছটাকে ভেজেও দিতে পারেন অথবা কাঁচা মাছও দিতে পারেন। এটা শিং মাছটা বড় ছিল, এটা টুকরা করে দিয়েছি। এরপরে লাস্টে আমি জিরা গুঁড়া দিয়ে দিব। আপনার জিরা গুঁড়া লাস্ট পানি দেওয়ার পর জিরা গুঁড়াটা দেওয়ার পর একটু গ্রানটা আসে। এর আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন, এটা আপনাদের খুশি। তারপরে একটু লবণ দিব, কারণ হলো লবণটা কম হয়েছিল। তারপর এটাকে নাড়া দেওয়ার পরে আমি এটাকে ঢেকে দেবো। ঢাকা দেওয়ার পর তারপরে এটাকে নামিয়ে ফেলবো। কেমন হয়েছে আমার এই রান্নার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে এটা পাশে আপনারা ট্রাই করতে পারেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর যারা পুরান আছেন, যারা আমার ফলোয়ার্স যারা আছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, আমাকে সাথে আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।